আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সমগ্র মুসলিম জাতিকে মহান আল্লাহ তাআলা আল্লাহর রজ্জু অর্থাৎ আল কোরআন ঐক্যবদ্ধভাবে ধারণ করার জন্য বলেছেন। আল্লাহ তাআলা এখানে বলেছেন যে মুসলমান জাতি তোমরা বিচ্ছিন্ন থেকো না। আমরা মুসলমান জাতি দলাদলি করার পরিপ্রেক্ষিতে বিধর্মীরা আমাদের উপরে চেপে বসেছে। সমগ্র দেশে, বাংলাদেশ সহ অন্যান্য সমগ্র দেশে এই মুসলমানদের ভিতরে বিচ্ছিন্নতা, নিজেরা নিজেরা ভাই ভাই, এটা তারা উপলব্ধি করছে না। আল্লাহ রাসূল পবিত্র হাদিসে বলেছেন, কুল্লু মুসলিমুনা ওয়াহিদুন, সমগ্র মুসলমান এক, আল মুসলিমিন আখুল মুসলিমিন, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। শুধু এটা কথা এবং হাদিস গ্রন্থের ভিতরে সীমাবদ্ধ থাকলে চলবে না। একজন মুসলমানের বেদনা আমরা ব্যথিত হব, একজন মুসলমানের দুঃখে আমরা দুঃখিত হব। আমরা যদি আমাদের সম্ভব হয় আমরা তাদের হাত দ্বারা বারণ করব। যদি আমরা হাত দ্বারা বারণ করতে না পারি আমরা আর্থিক কোরবানি করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধ করো। ঐক্যবদ্ধ হতেই হবে। আমরা সমগ্র মুসলিম জাহানের মুসলিম নেতৃত্ববৃন্দকে আহ্বান জানাচ্ছি, আপনারা ঐক্যবদ্ধ হয়ে এই ইহুদিদেরকে প্রতিহত করুন। প্রতিহত না করতে পারলে আপনাদের অস্তিত্ব থাকবে না। আপনারা বসে বসে আরাম করছেন, আরাম থাকবে না। একদিন আপনাদেরকেও পাকড়াও হতে হবে। আমরা যদি সম্ভব আমাদের আর্থিক কোরবানি করি, সম্পদ দিয়ে আমরা তাদেরকে সাহায্য করি, সম্ভব হলে আমরা একটা ফান্ড তৈরি করে যদি আমরা নিজেরা না পারি, যে সংস্থা আমাদের তাদেরকে সাহায্য করার উদ্যোগ নিচ্ছে তাদেরকে আমরা অর্থ কোরবানি করি। আমরা কি পারবো? আমার ভাইরা না খেয়ে আছে, রমজানে না খেয়ে রোজা রাখছে। আমার একটা করুণ একটা দৃশ্য, একটা শিশু ঘাস খেয়ে জীবনযাপন করতেছে। প্রায় ইউটিউব ফেসবুকে এটা চোখের সামনে আসে, ঘাস খাইতেছে, ঘাস। আমরা কত আরামে আছি। আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুন, আল্লাহর কুদরতি হাত দ্বারা কুদরতি শক্তি দ্বারা হেফাজত করুন।
আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল আজকে হয়তো বা প্রোগ্রাম ডেকেছেন, বিভিন্ন স্কুল কলেজ প্রোগ্রাম ডেকেছে, আমরা তার ধারাবাহিকতা এখানে আমরা আমাদের সংহতি প্রকাশ করছি। আল্লাহ তাআলা গাজাবাসীকে হেফাজত করুন। এর সাথে সাথে আল্লাহ যে সমস্ত ভাই বোনেরা শাহাদাত বরণ করছে, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমি আমার এই সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। সম্ভব হলে আমরা ফান্ড তৈরি করব, আমাদের পকেট থেকে আমরা কিছু টাকা সাহায্য করার ব্যবস্থা উদ্যোগ গ্রহণ করলে আমার মনে হয় ভালো হয়। যারা এখানে প্রোগ্রাম আয়োজন করেছেন তাদেরকে আহ্বান করব এটা করা সম্ভব কিনা। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।